মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সকালবেলা উঠে এই যে ঘুম থেকে উঠে যা কিছু কাজ থাকে ওগুলোই করছি। আমাদের রুমে আজকে আমি লাতা দিয়ে দিব সকাল সকালই, কারণ তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাবু যেহেতু এখনও ঘুম থেকে উঠেনি, নাহলে ঘুম থেকে উঠলে ওইগুলোতে শুধু স্লিপ খেয়ে পড়বে। আর লাতা দিচ্ছি কারণ আজকে হচ্ছে চড়ক, চড়কের প্রথম দিন, ওই জন্য বাড়ি ঘর দুয়ার সব কিছু বাইরে বা ভিতরে সব লাতা টাতা দিয়ে দিতে হবে। সবাই তো দেয়, তাই আমরাও দিচ্ছি। আর দেওয়াও উচিত, যেহেতু চড়ক বছরের একবার, তাই না? আর এখানে সব কিছু কাজ টাজ শেষ করে আমি চলে এসেছি ছোলা ছাতু খেতে। আর আজকে তো জানো বিশেষ করে ছোলা ছাতু, তারপরে মুড়ির ছাতু, মানে ভুট্টা টুট্টা সব কিছু দিয়ে ছাতু বানানো হয় বাড়িতে। যেহেতু আমরা বাড়িতে বানাইনি তাই কিনে এনেছি শুধু ছোলা ছাতু, আর ওটাই খাওয়া হবে। আর আমি এখানে বসে গেছি শরবত করতে। ছোলা ছাতু আমার বিশেষ করে শরবত করে খেতেই ভালো লাগে। আর ছোটোবেলায় যখন বাড়িতে আনা হতো না, তখন আমি পুরো লুকিয়ে লুকিয়ে প্রচুর খেতাম, ওই মানে খালিগুলোই খেতাম, শুকনো শুকনো, খুব ভালো লাগতো। এখন ততটা ভালো লাগে না, কিন্তু শরবত করে বেশি ভালো লাগে, তাই এখানে শরবত করেই খেয়ে নিচ্ছি। আর এখানে সামান্য দিয়ে দিচ্ছি চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। চিনি না দিলেও হবে, তবুও আমি দিয়ে দিয়ে খেয়ে নিলাম। আর তারপরে টিউশন ছিল সকালে, তাড়াতাড়ি পড়া শেষ করি আটটার মধ্যে। সবাই যেহেতু বাচ্চারা যাবে চড়ক দেখতে, এই যে সকাল সকাল এখানে আমরাও চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কাদোশোলে। তো আগেরবারেও এসেছিলাম, তখন বেশ ভালোভাবে দেখছিলাম, কিন্তু এবারে এত ভিড় হয়নি, মানুষজনও নেই, তবুও কেন জানি না এবারে ঠিক করে আমি দেখতেই পাই না, মানে পারলাম না ঠিকঠাক। এবারের তুলনায় আগের বারে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আমরা অনেক দেরি করে গেছিলাম, কিন্তু এই জিনিসগুলো দেখতে পেয়েছিলাম, আগের জিনিসগুলোও দেখতে পেয়েছিলাম। মানে রাস্তা দিয়ে যখন ওই ঢাকঢোল পিটিয়ে আসছিলো তখন সেইখান থেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এবারে পুরো সোজা এখানে এসেই আমরা সব দেখছি। আর এবারে ভক্তাগুলো মানে অনেকজনই ছিল, তবে আগের বারে মনে হচ্ছিলো আমার একটু বেশিই ছিল। আর কিছু কিছু লোককে দেখো পুরো ছাদে উঠে গেছে, লোকের বাড়ির ছাদে, কারণ নিচ থেকে তো মানে যারা পিছনে দাঁড়িয়ে আছে ওরা তো ঠিকঠাক দেখতে পাবে না, ওই জন্য ওরা ছাদে, ওখানে মন্দিরের ওপাশে ওখানেও প্রচুর মানুষজনের ভিড়। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকেই দেখছিলাম যতটুকু দেখা যায়। আর এখানে আগের দিন কী সব হয়েছিল কী জানি, ওই যে দড়ি টড়ি টাঙানো আছে। তবে আমরা তো পরের দিন সকালবেলা আসছি, আর সকালবেলা এখানে আগুনের উপর দিয়ে সব দৌড়ে দৌড়ে যাবে, তো ওটা আর দেখালাম না যেহেতু কপিরাইট দিয়ে দিবে। তবুও এই যেটুকু দেখাচ্ছি ওইটুকুতেও যদি কপিরাইট আসে কিছু করার নেই, তবুও যে আমি যেটা দেখলাম সেটাই তোমাদেরকে দেখালাম। তো এইদিকে তো চড়ক এরকম হয়, তো বাবার বাড়ির দিকে অন্যরকম হয়। যেমন অনেকে ওই খেজুর গাছের উপর উঠে ভক্তাগুলো নাচ করে, তারপরে পিঠে মানে দড়িতে ওদেরকে ঝুলিয়ে পিঠে সূচ দিয়ে তারপরে ওরা ওখান থেকে বাতাসা শাক টাক এগুলো ওপর থেকে ছুঁড়ে, আর সবাই নিচে যারা দাঁড়িয়ে থাকে সবাই ওগুলো কুড়িয়ে নেয়, আর ওগুলো সবাই বাড়ি নিয়ে চলে যায়, যেহেতু ভগবানের প্রসাদ, ঠাকুরের প্রসাদ বলে কথা, তো ওভাবেই হয়। আর এইদিকে তো আমি সেরকম দেখিনি, এদিকে আমি দেখলাম যে ওই যে আগুনের উপর দিয়ে সব লাফ দিয়ে চলে যায়। এই যে আগুনগুলো রাখা হয়েছে এখানে সব গরম গরম একদম ধোঁয়া উঠছে। আর পুরো কাছে গেলে তো আরও প্রচুর মানে তাপ পাওয়া যাবে, ওই জন্য আমরা তো কাছে তো যাইনি, যেহেতু বাচ্চা নিয়ে দাঁড়িয়েছি। আর যখন দৌড়ে দৌড়ে আসবে না ছড়িয়ে ছিটিয়ে যাবে, ওই জন্য আমরা আর অত কাছেও যাইনি। আর অত ভিতরে ঢুকে দেখাও উচিত নয়, কারণ যখন ওরা দৌড়ে দৌড়ে আসবে এদিক ওদিক সব আগুনগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে। আর বাবু তো নিচ থেকে দেখতে পাচ্ছে না, ওই জন্য ওর বাবা ওকে কাঁধের উপর তুলে দিয়েছে, আর ওখান থেকে ও হাঁ করে দেখছে।
তো এইদিকে তো এরকম হয়, আর কাদের কোন দিকে কীরকম মানে চড়ক হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চারিদিকে মানুষের প্রচুরই ভিড়, এখন আরও যত মানে বেলা বাড়ছে ততই মানুষজন আসে। তাও এখন একটু রোদ দিয়েছে, পুরো নটা বেজে গেছে, আরও সকাল সকাল হলে ভালো হতো। তো চলো তোমরা একটু দেখতে থাকো, আর বেশি কিছু বলছি না, বেশি কিছু বললে তোমরা কথাই শুনবে, কিছু দেখতে পারবে না। তো এটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমার ঠাকুমা আমাদেরকে সেই দুটা তিনটা থেকে মানে হেঁটে হেঁটে নিয়ে যেত চড়ক দেখাতে, সে অনেকটা দূরে, মানে সব বাচ্চাদেরকে একদম সারি করে একদম নিয়ে যেত, আমাদেরকে হেঁটে হেঁটেই আমরা যেতাম, সে কি আনন্দ। আর এখন তো বুড়ো হয়ে গেলাম, এখন নিজেদের বাচ্চাদেরকে নিয়ে যেতে হচ্ছে দেখাতে। আর এখানে সবাই কত আনন্দ করছে, যে মেয়েরা এরা মানে এদিকে বক্স বাজছে আর লাফালাফি তো করছেই, আর এরাও কত নাচানাচি করছে। আর আমার তো মনে হয় মানে ঠাকুর তো আছেই, তবুও এদের যে লাফালাফি করছে এদের কি লাগছে না কি জানি, তবুও এরকম বলতে নেই। তো একটুখানি দেখে ভাবলাম আর ভালো করে যখন দেখতে পাচ্ছি না তাহলে বাড়ি চলে যাবো। আর এদিকে রোদও উঠছে, বাড়ি গিয়ে রান্না বান্না প্রোগ্রামও আছে। আর এখানে চলে এলাম আইসক্রিম খেতে, একটু রোদের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে। আর এখানে তোমার দাদাভাই বলছে চল্লিশ টাকার পাঁচ পঞ্চাশ টাকার আইসক্রিম খেলো, ঠিক আছে। আমাকেও বলছে চল্লিশ টাকা করে আইসক্রিম খেতে, আমি বলছি আমি যদি আশি টাকারই আইসক্রিম খেয়ে নিই আর কি আর কি খাবো বাজারে। আর খেলাম না, মোটামুটি চপটপ নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে এই যে পান্তা টান্তা খেতে বসে গেছি। পান্তা বলতে এটা গরম পান্তা সকালে রান্না হয়েছিল। আর এদিকে তরকারি হয়েছিল আমাদের আলু আর হচ্ছে গিমা শাক ভাজা। আর আমরা বাজার থেকে ওই যে বললাম চপ নিয়ে এসেছিলাম, গরম গরম চপ, চপটা কিন্তু হেভি টেস্টি ছিল। তো ওটা দিয়ে এখন ভাত খেয়ে নেবো, বাবুকেও বসিয়ে দিয়েছি, সবাই মিলে ভাত টাত খেয়ে তো দেখি আজকে কী সব রান্নাবান্না চলছে। তো ভাত টাত খেয়ে আমি চলে এলাম এবারে দুপুরে রান্না করতে। আর বাবা সব মাংস রেডি করে রেখেছিল কেটে, আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস, ওটাই আজকে রান্না করছি। আসলে আজকে চড়ক আর আমাদের আজকে মাংস টাংস সব কিছুই খাওয়া হয়, যেহেতু আমরা হচ্ছি সাঁওতাল, আমাদের মাংস টাংস সবই হয়, যেহেতু আমাদের মাংস পুজো করা হয় ওই জন্য আমাদের মাংস না হলে অনেকেই হয়তো বলবে, যারা বাঙালিরা বলে হ্যাঁ আজকে চড়ক আর আজকেই মাংস খাচ্ছে, মানে আমিষ আর কি। তো আমিষ নিরামিষ আমাদের সব দিন হয় না, মানে যেদিন যেরকম। আর আমাদের যেহেতু মাংস দিয়ে পুজো হয়, তারপরে হাঁড়িয়া পুজো করা হয় চড়কের দিন, ওই জন্যই আমাদের মাংস রান্না হচ্ছে। আর এপাশে মাংস আজকে অনেক কিছুই রান্না করব। প্রথমে মাংসের ঝোল করব অল্প করে, তারপরে আরও অনেক কিছু আইটেম আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেশি মুরগির মাংস তো একটু পাতলা পাতলা ঝোল করলেই ভালো লাগে।
আর এই আলুগুলো সকালে আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে আমরা ভেবেছিলাম যে আলু সেদ্ধ আর ভাত খাবো, কিন্তু না, তারপর আলু টালু ভাজা হয়ে গেছিলো যেহেতু, ওই জন্য ওই সেদ্ধ করা আলুগুলো রাখা ছিল। আর ওগুলো দিয়ে এখন এই যে মাংস কষানো চলছে। তো মানে বেশি মাংস নেই, তো বেশি মাংস ছিল না, কম করেই ছিল। ওটার মধ্যে ভাগাভাগি করে নিয়েছি তিন চার ভাগে, আর ওটাই এখন আমি রান্না করতে বসে গেছি। কিছুটা হবে ঝোল, আর কিছুটা হবে ল্যাটো, আর কিছুটা হবে পিঠে। তো বেশি পিঠে করবো না গরমের মধ্যে, আর যেহেতু অনেক দিন পর আমাদের মাংস পিঠে হবে ওই জন্য খেতেও ভালো লাগবে। আর এদিকে এই যে পাতলা পাতলা মোটামুটি ঝোল করে নিয়েছি একদম লাল লাল করে। আর এদিকে বসিয়ে দিয়েছি ল্যাটো, এটা আর আমি দেখাইনি রেসিপি। তো যেমন হয় মাংসটাকে প্রথমে কষিয়ে নিয়ে তারপর এটা চালমুড়ি দিয়ে মানে জলে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে। বেশ, তারপর এটাকে নাড়াতে চাড়াতে থাকতে হবে, কারণ না নাড়ালে নিচে বসে যাবে। আর এদিকে ওই যে মাংসগুলো একটু কষা করেছিলাম ওটারই রেখেছিলাম, ওটা আমি খাবো বলে। এই মাংস ভাজিগুলো না খুব সুন্দর খেতে লাগে, ওই জন্য আমি আলাদা করে রেখেছিলাম আমার জন্য। আর এখানে এই যে পাতায় শাল পাতায় একদম একদম পুরো টাটকা টাটকা শাল পাতা, ওটাতেই পিঠে একটা করা হয়েছে আর একটা রাখা হয়েছে, ওটা পরে মানে মাখানো হবে। তো এখন আমি এটাকে নামিয়ে তারপরে সোজা পিঠে চাপিয়ে দিব। তো তার আগে একটু নুন টুন ঝাল চেখে নিচ্ছিলাম, খুবই সুন্দর খেতে হয়েছিল। আসলে প্রায় খেলে ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে যখন হঠাৎ করে চলে আসে না তখন খুব সুন্দর খেতে হয়। আর এইটুকুই করেছিলাম, লাস্টে আমাদের কুলায়নি ঠিকঠাক। আর এদিকে বলতে বলতে পিঠেটাও এদিকে হয়ে আসছে, এটাও চাপিয়ে দিয়েছি। আর মাংস পিঠে তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই মাংসটাকে পিঠে করে খাবে, আর খেতে কেমন হয় সেটা আমাকে পরে কমেন্ট করে জানাবে। তো ওপাশে তো একটা পিঠে চলছে, আর এপাশে আরেকটা পিঠে, এটাকেও মাখিয়ে নিতে হবে পাতার মধ্যে। আর শাল পাতায় তো তোমরা জানো যে কোনো জিনিসই ভালো লাগে খেতে, বিশেষ করে মাংস পিঠে তো ভালো লাগে। এমনি শাল পাতায় যখন আমরা এই যে কাঁচা শাল পাতায় ভাত খাই না, তখন তার একটা অন্যরকম স্মেল আসে, তো সেটাতেই আমার পুরো তৃপ্তি তৃপ্তি মনে হয় ভাত খেতে। আর এদিকে পিঠেটাকে একটু উল্টে দেখছিলাম যে হয়েছে কি না। আর মাংস পিঠে করতে গেলে একটু বেশি জ্বালানি লাগে, বেশি জ্বালানি না দিলে কিন্তু মাংস পিঠেটা তাড়াতাড়ি করে হবে না। আর তাড়াতাড়ি করে তো হবেই, তারপরে ভালোভাবে একদম মাংস পিঠেটা মানে তৈরি হবে খাওয়ার মতন। আর এদিকে একটা পিঠে কমপ্লিট, আর একটা পিঠে ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি, এখন দেখছিলাম ঘড়িতে কটা বাজে, এখন বাজতে যায় একটা। তো একটা সময় আমার চলছে ওপাশে রান্নাই গরমের মধ্যে, তো কী করবো, খেতে হলে তো রান্না করতেই হবে। আর এদিকে সারি সারি আমার সব রান্না করা হয়ে গেছে অনেক কিছু, ওটাই সব একদম সাজিয়ে গুছিয়ে এই যে সারি সারি বসে আছে হাঁড়ি করা আমাদের। তো এদিকে তো এগুলো চলছে, আর বাইরের দিকে এদিকে কাজও চলছে। এই যে বস্তা সব এটা দেওয়াল, দেওয়াল নয় যে পিলারের উপর, এটার উপর টাঙিয়ে দিয়েছে। আর এই যে পাটাটা সব নিচে রেখে দিয়েছে খুলে, একা একাই, যেহেতু মিস্ত্রি আসেনি ও একাই কাজ করছে। আর উপরে ওই যে পলিথিন দিয়ে দিয়েছে, আর পলিথিনের মধ্যে জল ঢেলে ওটাতে টিপ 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 করে ফুটো করে দিয়েছে, আর ওটা দিয়ে জল পড়ছে, যাতে সারাদিন ধরে এগুলো সব ভেজা থাকে। এটা হচ্ছে নতুন প্রসেস ওর। আর এদিকে আমি যে আমগুলো শুকিয়ে দিয়েছিলাম, এগুলো এই যে এত শুকনো হয়ে গেছে, এরকম হয়ে গেছে একদম পুরো শুটকি মাছের মতন। তো এগুলোকে গুছিয়ে রেখে দেবো, যখন তখন আলুর সাথে তরকারি করে আমরা খেয়ে নেব। বাইরে প্রচণ্ড রোদ, আর তার মধ্যেই মাংস রান্না হ্যান ত্যান এগুলো তো চলতেই থাকবে। আর এদিকে এরা জলের এখানে প্রিপারেশান করছে, জল ঢেলে দিচ্ছে, যতক্ষণ না জল থাকছে, মানে যতক্ষণ জল থাকছে ততক্ষণ ঠিক আছে, যতক্ষণ আবার জল শেষ হয়ে যাচ্ছে আবার পলিথিনের উপর গিয়ে জল ঢেলে দিচ্ছে। আর বাবু এখানে গাড়ি টাড়ি বের করে ও তো খেলাধুলা করছেই। তো চলো তোমাদের এই প্রসেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আজকে সারাদিনের এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো তো আমি বারবার বলতে থাকি, এগুলো তো তোমরা করতেই থাকবে, সব সময় আমি বলি, কারণ একটা লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেয় ভিডিও করার জন্য, একটা কমেন্ট অনেক উৎসাহ করে আমাদেরকে। আর সাবস্ক্রাইব তো অবশ্যই দরকার, সাবস্ক্রাইব না বাড়লে তো আমরা ভিডিও করতে পারবো না, ভিডিও করার ইচ্ছেটাও থাকবে না যদি সাবস্ক্রাইব না বাড়ে, তাই না? তো অনেক চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার, তবুও যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আর বেশি বকবক করছি না, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। আজকের মতন সবাইকে তাহলে টাটা।